চাল আত্মসাতের অভিযোগ প্রমাণিত হওয়ায় অব্যাহতি দেওয়া হয়েছে হিলির সেই ইউপি চেয়ারম্যান সদরুল শামীম স্বপনকে। ঈদুল ফিতরে গরিবের জন্য বরাদ্দ ভিজিএফ এর সরকারি চাল চুরি করেছিলেন তিনি। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় পড়েছে হিলি স্থলবন্দর এলাকা। হাকিমপুর উপজেলার চেয়ে হিলি এলাকাটি বেশি পরিচিত। এই হাকিমপুর উপজেলার ১ নম্বর খট্রা মাধবপাড়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ছিলেন সদরুল শামীম স্বপন। তার বিরুদ্ধে ভিজিএফের চাল আত্মসাতের অভিযোগ নিয়ে ১৫ এপ্রিল Risingbd.com-এ গরিবের চাল গেল কোথায়, চেয়ারম্যানের বিচার দাবি শিরোনামে সংবাদ প্রচার হয়। Risingbd.com-এর ডিজিটাল প্ল্যাটফর্মে সংবাদটি প্রচারের পর নড়েচড়ে বসে স্থানীয় সরকার, শুরু করে তদন্ত। তদন্তে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়। সে অনুযায়ী অব্যাহতি দেওয়া হয়েছে সদরুল শামীম স্বপনকে। খট্রা মাধবপাড়া ইউনিয়ন পরিষদে ৩ জন প্রশাসক বসানো হয়েছে। প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন প্রাথমিক শিক্ষা অফিসার। ৪ জুন বিকালে বিষয়টি নিয়ে কথা হয় দিনাজপুর স্থানীয় সরকার অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ রিয়াজ উদ্দিনের সঙ্গে।
হ্যাঁ, তার বিরুদ্ধে গত ঈদের যে ভিজিএফ বিতরণ নিয়ে অনিয়মের অভিযোগ আছে এবং সেটা তদন্তে প্রমাণিত হয়েছে। এর প্রেক্ষিতে উপজেলা নির্বাহী অফিসারের প্রস্তাব অনুযায়ী প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে সেখানে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।